আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfan's life mix YouTube চ্যানেলে। আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজও আমরা বিশ্লেষণ করব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ট্রেডিং সেশন, আগামীকাল অর্থাৎ তিন সেপ্টেম্বরের সম্ভাব্য দিক নির্দেশনা এবং আমাদের করণীয় কৌশল। আজকের বাজারের সারসংক্ষেপ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সূচক আজ ডিএস ইএক্স সূচক বেড়েছে সাতত্রিশ দশমিক এক তিন পয়েন্ট। দিন শেষে সূচকের অবস্থান দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো বিশ দশমিক নয় দুই পয়েন্ট। আজকের মোট লেনদেন হয়েছে প্রায় বারোশো আটাত্তর দশমিক শূন্য ছয় কোটি টাকা। খেয়াল করলে দেখবেন গত কয়েকদিন ধরেই বাজারে ধারাবাহিকভাবে শক্তিশালী ভলিউম ধরে রাখা হচ্ছে। কোম্পানির পারফরমেন্স, দাম বেড়েছে দুইশো উনিশটি কোম্পানির, দাম কমেছে একশো আঠাশটি কোম্পানির, অপরিবর্তিত ছিল সাতচল্লিশটি। আজ বাজারে দারুণ কিছু স্টকের উত্থান লক্ষ্য করা গেছে। গতকাল বলেছিলাম টাকা প্রফিট টেকিং থেকে বের হয়ে নতুন নতুন স্টকে সেক্টরে সুইচ করছে। সেই ধারাবাহিকতায় আজ ইন্ডেক্স এগ্রো, রানার অটো, ইফাদ অটো অসাধারণ মুভমেন্ট হয়েছে। সাথে IT সেক্টরের ঝলক ছিল চোখে পড়ার মতো। জেনেক্সিল, আম আমরানেট, আমরাটেক, বিডিকম, ইনটেক, এডিএনটেল সবগুলোতেই আগুন ঝরানো মুভমেন্ট হয়েছে। আর ওরিয়ন ফার্মা তো দৌড়াচ্ছে নিজস্ব মহিমায়। কনফিডেন্স সিমেন্ট অবিরত শক্তিশালী সিগন্যাল দিচ্ছে। আজ লোপের স্টকগুলো তুলনামূলকভাবে স্লো ছিল, তবে ছোট ছোট স্টক যেমন ডোমিনাজ, মিরাকাল, নাহি, বিডিথাই, সিলকো, সিলভা এগিয়ে আসতে দেখা গেছে। যারা ভলিউম করছে তারাই চলে আসছে লাইমলাইটে। সম্ভাবনা উকি দিচ্ছে S P ceramic, Queen South, Coppertech, Fortune, Peninsula, অর্থাৎ সার্বিক বাজার ছিল সন্তোষজনক। আজকের বাজার বিশ্লেষণ, গতকালের ভিডিওতে বলেছিলাম পজিটিভ থাকতে হলে পাঁচ হাজার ছশো সাইকোলজিক্যাল লেভেলের উপর থাকা জরুরি। আজ বাজার সেই ধারাবাহিকতা বজায় রেখে দিন শেষে পাঁচ হাজার ছয়শো বিশ পয়েন্টে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের জন্য বড় প্লাস পয়েন্ট। আগামী দিনের সম্ভাবনা ও পরিকল্পনা। তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাজারে আসল সম্ভাবনা তৈরি হবে যখন আমরা পাঁচ হাজার ছয়শো ছেষট্টি পয়েন্টের উপর দাঁড়িয়ে যাব, তখন বাজারে বুল রান শুরু হতে পারে। তবে ইতিমধ্যে ভলিউমের ধারাবাহিকতা দেখেই বোঝা যাচ্ছে বাজার দুর্বার গতিতে এগোচ্ছে। আগামী দিনের পরিকল্পনা, প্রথমে আজকে দিনের হাই পাঁচ হাজার ছয়শো সাতাশ দশমিক নয় শূন্য পয়েন্টকে বিট করতে হবে। এরপর লক্ষ্য হবে পাঁচ হাজার ছয়শো একান্ন পয়েন্ট চেস করা। সবশেষ চ্যালেঞ্জ পাঁচ হাজার ছয়শো ছেষট্টি। এই লেভেল ছোঁয়া মাত্রই বাজারে নতুন এক ধাপের র্যালি শুরু হতে পারে। বর্তমান ট্রেড ভ্যালু আমাকে আশাবাদী করছে যে বাজার উপরের দিকেই যাত্রা করবে ইনশাল্লাহ।
ঝুঁকি ও করণীয়। গতকাল যেমন বলেছিলাম, আজও একই কথা। আমরা আপাতত নিচের দিকে ভয় দেখছি না, তবে বাজার সবসময় দুই দিকেই চলতে পারে, তাই কিছু সতর্কতা জরুরি। বরাবরের মতো যা বলে আসছি তাই বলছি, যদি বড় ধরনের কারেকশন আসে আমাদের স্টপ লস লেভেল হবে পাঁচ হাজার তিনশো চল্লিশ। সূচক যদি এই লেভেলের নিচে নেমে যায় তবে ইন্ডেক্স থেকে বেরিয়ে আসাই হবে বুদ্ধিমানের কাজ। তবে বর্তমান ভলিউম, বাজারের গতি ও মানি ফ্লো দেখে এখনই সেই ধরনের আশঙ্কা নেই। কারেকশন হলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। কারেকশনে কারেকশনে আসলে আমরা বরং লো পেইড স্টকগুলোতে আরও শক্ত এন্ট্রি আশা করতে পারি। কারেকশন শুরু হলে তাড়াহুড়া নয়, হুড়োহুড়ি নয়, বরং ধৈর্য ধরে পর্যবেক্ষণ করতে হবে। আসুন জেনে নিই বিনিয়োগ কৌশল। বাজারে টাকা এখনও আছে, তাই স্বল্প মেয়াদে বাজার শক্তিশালী থাকতে পারে। সর্বত্র পজিটিভ সেন্টিমেন্ট বিরাজ করছে। ভালো স্টকগুলো ধরে রাখা এবং সঠিক লেভেলে অ্যাড করা কৌশলগতভাবে উপকারী হতে পারে। সাপ্তাহিক ক্যান্ডেল ভালো, সব দিক দিয়ে আমি ভালো কিছু সম্ভাবনা দেখছি। আর যদি কারেকশন হয়েও যায়, মনে রাখবেন আমি আপনাদের শিখিয়েছি, অন্তত দুই তিন দিন ওয়াচ করুন, তারপর সিদ্ধান্ত নিন। আবেগ দিয়ে নয়, বরং স্ট্র্যাটেজি দিয়ে বিনিয়োগ সিদ্ধান্ত নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইন্ডেক্স বিশ্লেষণ, সম্ভাব্য প্রেডিকশন এবং সেক্টর ভিত্তিক স্টক রিভিউ প্রতিদিন পাচ্ছেন Irfan's life mix YouTube চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।